সাতজন দেখছো, কমেন্ট করো, কমেন্ট করো। লাইভে চলে এসেছি। জয় দেবসেনাপতি কার্তিকের জয়, জয় জয় সোনামার ছেলে কার্তিকের জয়। চলে এসেছি আজ কার্তিক পুজো, আজ সোনামার ছেলের পুজো চলে এসেছি। আর সোনামা লক্ষ্মী, সোনামা সরস্বতী আর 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 হাস্যোজ্জ্বল মা মনসা আর ভাইয়ের পুজো। চলে আসো সবাই, পটাপট করে কমেন্ট করে দাও। তেরো জন দেখছো, সবাই কমেন্ট, সবাই কমেন্ট করো, শুধু তো দেখলে তো হবে না, দেখেই চলে যাচ্ছ তোমরা। চারজন থেকে নজন হয়ে গেল, এটা কি উচিত? দেখেই চলে যাচ্ছ তোমরা, খালি লাইভটা তো দেখলে হবে না, কমেন্টও করতে হবে, লাইকও করতে হবে। কমেন্ট করো। কাল চার মিনিটে লাইভে ঢুকেছিলাম, চার মিনিটের মধ্যে আমার নটা লাইক হয়ে গেছে, সরি আটটা। দশজন দেখছো, কমেন্ট করো, লাইক করো। একটা লাইক দেখি কে কমেন্ট করে। পাঁচজন দেখছো, পাঁচটা লাইক ফটাফট করে দাও, ফটাফট। পাঁচটা লাইক, পাঁচটা কমেন্ট। মা কালী মা মনসা খুব জাগ্রত, তোমরা সকলেই জানো। কমেন্ট করো। পাঁচজন দেখছো, লাইক কমেন্ট করো। আমার পাঁচটা লাইক হয়ে যাওয়ার কথা। U D U D I F I F G D ডোফ। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। তুমি আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিওতে কমেন্ট করো। দুটো লাইক দেখে এবার কে করে। ছজন দেখে ছটা লাইক করো।
কমেন্ট করো। আজ অনেকক্ষণ লাইভে আছি আমি, আজ অনেকক্ষণ থাকবো, এক ঘন্টা মতো থাকার চেষ্টা করব। এক ঘন্টা নাহলেও আধা ঘন্টা আজ থাকবোই। সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you. All subscribe করো, শুধু সাবস্ক্রাইব করবে না, সাবস্ক্রাইব করতে হলে অল সাবস্ক্রাইব করতে হবে, তাহলে নোটিফিকেশন পাবে। তৈরি দাদা হাই, তিনটে লাইক দেখে এবার কে উনিশ চোদ্দ জন দেখছো কমেন্ট করো। উনিশ জন দেখছিল, আবার চোদ্দ জন হয়ে গেল। কেউ যেও না প্লিজ। সেটাই নৈরিক দাদা, নৈরিক দাদা কার্তিক পুজোর প্রীতি ও শুভেচ্ছা রইল। লাইক দেন নৈরিক দাদা, কার্তিক পুজোর প্রীতি ও শুভেচ্ছা রইল তোমাদের সকলকে। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? জয় দেবসেনাপতি কার্তিকেয় জয়, জয় সোনামার বড় ছেলের জয়। আমি সোনামার বড় ছেলে বলি কার্তিককে, বুঝেছো তো? শুভ কার্তিক পুজো। হ্যাঁ, আমি কার্তিককে বলি সোনামার বড় ছেলে, আর গণেশকে বলি সোনামার ছোট ছেলে, মা লক্ষ্মীকে বলি সোনামার বড় মেয়ে, মা সরস্বতীকে বলি ছোট মেয়ে, আর মা মনসাকে বলি সোনামার মেজো মেয়ে। সরি সরি মা মন মা সরস্বতীকে বলি হচ্ছে মেজো মেয়ে, আর মা মনসাকে বলি হচ্ছে ছোট মেয়ে। খুব মশা কামড়াচ্ছে, আর এখন মশার কয়েল না না। কমেন্ট করো নৈরিক দাদা। আমাকে এক্ষুনি যেতে হবে, কারণ আমার বাবা পীড়া আছে ভাই। পীড়া মানে সবাই লাইক করো। ও পড়া, ও আচ্ছা যাও, যদি পড়াশোনা করতে চাও আমি কাউকে বাধা দেবো না। লাইক করো সবাই। নৈরিক দাদা বলছে তোমাদের কালকে তো ওই ছেলেটা খুব বাজে কথা বলেছিল। হ্যাঁ, অসভ্য, চরিত্রহীন, কোনো কালচার নেই, থার্ড থার্ড ক্লাসের লোক, বুঝলে তো? আর আর সব গালাগাল দিচ্ছ ঠাকুরকে। তুমি কালকে আমার লাইভে আসোনি কেন? নোটিফিকেশন পাইনি। আর আমি লাইভ লাইভটা এন্ড করে একটা এক জায়গায় গেছিলাম তো, বুঝলে তো, তাই আসিনি। আজ লাইভ করে যাবো। আজ কটায় করবে বলে দাও, আমি ওই টাইমেই যাবো। আর খাবো না।
তিন বেল খাতি হয় না।
কমেন্ট করো।
আর একগুলো একগুলো তিন বেল খাতি হয় না।
তোমাদের বাড়িতে কোথায় পান নিয়ে যাও? কই গেলে? তোমাদের বাড়ির সোনামা খুব সুন্দর। হ্যাঁ, খুব মিষ্টি দেখতে বলো। আজ এক ঘন্টা আমি লাইভে আছি, এক ঘন্টাই আছি থাকবো।
ফটো দিয়ে শুনলাম যে তার মধ্যে
দূরে ইউটিউব আবার কি দিচ্ছে বারবার।
আমি না খাই গ্যাসের ওষুধ খাতি।
নদীরা জয় মা, নদীরা টাটা। আচ্ছা নদীরা যাও পড়তে যাও, যে প্রাইভেট পড়তে এটা যাও, সমস্যা নেই। আমি প্রাইভেট পড়ি না। আর তো দশ মিনিট, এখন চল্লিশ মিনিট থাকবো আমি, সরি পঞ্চাশ মিনিট, আমি এক ঘন্টাই থাকবো। দেখ কেউ কমেন্ট করো, একটু শেয়ার করে দিয়ে আসলাম আমি, কেউ কমেন্ট করছো না। ওই দাদা হুম, ওই দাদা সেটাই, ওই দাদা চলে যাচ্ছ নাকি? যখন যাবে একটু টাটা বাই বাই লিখে দিও। ওই দাদা মনে হয় হাই দিচ্ছে, যার জন্য একটু একটু লাইক কমেন্ট করো। নড়ি দাদা সেটাই, নড়ি দাদা হাই করছে। নড়ি দাদা কই গেলে? বাবা গো,
মানে কি হবে আমার?
সবাই কি চলে গেলে? কমেন্ট করো সবাই। আমাদের এখানে ফতে পাগলি কথা বলছে। কমেন্ট করো, একজন দেখছো, লাইক করো। আজ এক ঘন্টা থাকার চেষ্টা করবো। আচ্ছা, আমি লাইভটা তাহলে এন্ড করছি, আবার রাতে আসবো।